আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন discover 125, এটা আপনার সাদা ইঞ্জিন যে মডেলটা বলে, মডেলটা কিন্তু সবারই প্রিয় এবং গাড়িটি চালিয়ে কিন্তু খুবই মজার। এখন যেসব নিউ মডেল গাড়ি, এই মডেলের পরে সব সামনে একটা, পিছনে মানে চারটা, সরি তিনটা গিয়ার, কিন্তু এই মডেলের পাঁচটা গিয়ার পাঁচটাই সামনে, এই জন্য আর কি চালায় মজা। তো অনেকেই পছন্দ করেন, অনেকেই বলছেন এরকম গাড়ির কথা। আর গাড়িটি কিন্তু খুবই সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশন, গাড়ি কোনো জায়গায় কোনো দাগ দোগ নাই এবং গাড়িটি একবারে নতুনের ফিল পাবেন আপনারা। কেবল ধোয়া শেষ করলাম, ধুয়ে আপনাদের ভিডিও দিচ্ছি, এই জন্য আজকে একটু ডিস্টার্ব দিতেছে। এই যে এবার চলে আসছে সাউন্ড, মানে একেবারে একের একটা সাউন্ড। তো আর এমনিতেই এইসব গাড়িগুলো তো ওয়ারিং টায়ারিং সব কিছু কমপ্লিটই থাকে, দেখানোর কিছুই লাগে না। আর তো মোটামুটি বিস্তারিত আলোচনা করছি কীরকম আছে গাড়িটা দেখাইতেছি। এর আগে আমাদের ঠিকানাটা একটু বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর যে কেউ এসে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় এসে বলবেন পল্লী বিদ্যুৎ অফিসের সামনে যাবে। এই যে তিনতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ। সামনে যে গোনা যে ভ্যান ট্যানগুলো দাঁড়ায় আছে, ঠিক এই যে আপনার পল্লী বিদ্যুৎ অফিস। আর এই যে আমার দোকান, এই লাস্টের যে দুয়ারটা, এটা হচ্ছে আমার। আরও অনেক বাইক আছে আমার কাছে, তো সেগুলো নিতে পারেন। যেমন এই যে প্লাটিনা আছে, তো আমি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করি, সেহেতু বিস্তারিত ভিডিও আপনার সিঙ্গেল ভিডিও পাবেন। আর মোটামুটি যা যা আছে এমনি এক পলক আপনাদের দেখাই। একটা প্লাটিনা আছে, একটা 380 আছে, আর একটা হচ্ছে এও একটা প্লাটিনা, এটা ধুয়ে মুছে আর কি কমপ্লিট করা আছে। আমার রোডের পাশে হয়, খুব ধুলা হয়, এই জন্য আর কি ধুয়ে সুন্দর করে পালিশ টালিশ করে একবার প্যাকেট দিয়ে ঢেকে রাখি, তারপরে একটু সস্তাও হয়, আবার হচ্ছে দেখাও যায় গাড়িগুলো। এটা হচ্ছে discover 135, যারা চাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেট আছে, এটা হচ্ছে CT 100 আছে, আছে ভার্সন 2 আছে ব্লু কালারের, ম্যাট ব্লু কালার। এ হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক আছে, 21 মডেল। আর এই গাড়িগুলো সব রেডি হচ্ছে আপনার ইয়ে RX, তারপরে এই গাড়িটা চলে যাবে। আর এই গাড়ি একটা আছে ব্ল্যাক কালারের RX, আর এটাও বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে হোন্ডা ড্রিম 110, এটা হচ্ছে ডায়াং 80, এটাও ডায়াং 80, আর সরি এটা ডায়াং 80, এটা ডায়াং 80, ও হ্যাঁ তিনটা ডায়াং 80 আর কি, এটা সিডিআই আছে। আর মোটামুটি এটাও রেডি হচ্ছে, রেডি হইলে আপনারা দেখতে পাবেন। RX-এর একবারে 4-5টার কাজ ধরছি একবারে। আর এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা নাম্বার প্লেট, আমাদের লোকাল নাম্বার প্লেট যেটা। আর এই লোকাল নাম্বার প্লেট আপনার হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, আর জেলা হচ্ছে এই কাগজের ট্যাক্স টোকেন হচ্ছে আপনার 19 থেকে হচ্ছে আপনার 23 পর্যন্ত আছে আর কি, মানে দুইটা কিস্তি দেওয়া আর কি। এবার আপনার আপডেট করে নিতে হবে। আর গাড়ি এমনিতেই ফুল ফ্রেশ অবস্থায় আছে। এ হচ্ছে সামনের টায়ার। ভিডিও করতে গেলে খালি রাইট হয়ে যাচ্ছে। কীরকম হচ্ছে ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। হচ্ছে সামনের মাথা, এই যে গাড়ি ধুলাম, ধোয়ার যে ইয়ে এগুলো আর কি। তাছাড়া এমনিতে কোনো দাগ দোগ নেই, গাড়ি একবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার ট্যাঙ্কের এই পাশ, এগুলা দিয়ে রাখছি কি জন্য, এগুলো দিয়ে রাখলে খুব ভালো, কারণ হচ্ছে যখন ওই যে স্পিড গান দিয়ে ধোয় এই কোনার থেকে উঠে যায়, পানি ঢুকে এখান থেকে উঠে যায়। তো আপনারা যাদের এই বাইকগুলো আছে তারা আপনারা এগুলো হচ্ছে এই টেপ দিয়ে রাখতে পারেন, যাদের হচ্ছে নতুন বাইক যারা আছে আর কি। তাহলে পরে কোনা দিক থেকে আপনাদের উঠবে না। আর গাড়িটি চালানো যদি দেখায় আপনাদের, এটা হচ্ছে 12,000, কোনো সময় না 12,000, এগুলো মিটার আমরা তো হাত ঘুরে আসে গাড়ি, আমার এক ব্যবসাদারের কাছ থেকে নেওয়া, তো সেহেতু গাড়ি মিটার হচ্ছে এই কোনো সময় মিটার দিকে আপনারা গাড়ি কিনবেন না। তারপরও আমার যদি ম্যাচ মনে হয় তাহলে আমি বলে দিই, গাড়িটি 12,000 না, মোটামুটি মিটার টায়ার টায়ার দিকে যা বোঝা যাচ্ছে তো মোটামুটি আপনার হচ্ছে গাড়িটি চালানো হবে আপনার মোটামুটি 20,000-এর উপরে চালানো হবে। আর মেন কথা হচ্ছে মেনটেনেন্স, এবং আমার কাছে যে গাড়িগুলো আপনারা দেখেন সবগুলাই কিন্তু কন্ডিশন ভালো দেখেই কিনি, এবং হচ্ছে যদি কোনো সব সমস্যা টুকটাক থাকে সেগুলো সেরে তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। আর এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোর ইঞ্জিনটা হচ্ছে মেন সাদা ইঞ্জিনের। ইঞ্জিনে কোনো প্রকার কোনো কালার কিংবা কিসের কোনো টাচ করা নেই। এই যে ধুলাম, ধোয়ার যে ইয়ে পানি দেখতে পাচ্ছেন এই। আর এই হচ্ছে সাইড কভার আপনার, তারপর সিটটা নতুন করে বাঁধানো, এটা নতুন করে বাঁধা গেছে সুন্দর করে। গাড়ি একবারে নতুনের মতো ফিল পাবেন, যদি প্যাকেট জড়ানো যায় তো প্যাকেটে নতুনের মতোই লাগবে। আর হচ্ছে এই হচ্ছে আপনার পিছনের টায়ারের অবস্থা, সবই কিন্তু ভালো আছে। তো সেই হিসাব অনুমান করে আপনার কতটুকু চলা এতটুকু আর কি বললাম। আর তারপরে যে এখানে যেগুলো দেখেন এগুলা আপনার হচ্ছে কোনো ইয়ে সুপার গ্লু কিচ্ছু দেওয়া নেই, একবারে ফ্রেশ। এই জায়গাটা একবারে ফ্রেশ। আর হচ্ছে নাম্বার প্লেটের number, tax token, smart card সব কিছু কিন্তু রেডি। মেন মালিকের হচ্ছে ভোটার আইডি কার্ড সব কিছু রেডি। আপনারা চাইলেই নাম পরিবর্তন করতে পারবেন। আমার এলাকায় যারা আছেন চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ আশপাশে বাইরে যারা আছেন তারা আমার এখানে চলে আসতে পারেন। আর যারা বাইরের ডিস্ট্রিক্টে আছেন তারা যদি আসতে পারেন তো আলহামদুলিল্লাহ, না আসতে পারলে আমরা 64 ডিস্ট্রিক্টে কুরিয়ারের সিস্টেম রাখছি। সেক্ষেত্রে আপনাকে অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখান থেকে আমি যে কয় টাকা বাকি থাকবে লিখে পাঠিয়ে দেবো। আর তারপর আপনার ওখানে যাওয়ার পর আপনাকে কল দিবে যে ভাই বাইক চলে আসছে, আপনি রিসিভ করেন। ওই সময় আপনি ওখানে যেয়ে বাকি টাকা পেড করে আপনারা গাড়িটি নিতে পারবেন। আর হচ্ছে বাদবাকি যে ইয়ে আছে, কাগজপত্র যা আছে সব কিছু একসাথে প্যাক করে, একসাথে স্টাম্প টিস্টাম্প একসাথে করে একবারে টোটাল প্যাক করে গাড়ি কাগজ একবারে একসাথে সব দিয়ে দেওয়া যাবে, সব দিয়ে দেওয়া হয় একসাথে। আর মোটামুটি এই গাড়িতে কোনো ঝামেলা নেই। একবার আপনাদের স্টার্ট করে দেখায়। আচ্ছা, স্টার্ট দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দামটা আপনাদের একটু বলে আলোচনা করি। গাড়ির দাম রাখছে হচ্ছে 96,000 টাকা, মানে খুবই সীমিত হালকা জববাজি যেটা বলে, চা খরচ মতো আর কি। একদমে তো গাড়ি আমি বেশি নেই, একদার তো না, এটা যেহেতু পুরাতন শোরুম সেহেতু কিছু ফাঁক রাখলাম। আপনারা কল দিয়ে আপনাদের চা খরচ ইনশাল্লাহ আপনাদের দেওয়া হবে। বেশি দামাদামি করে আমি গাড়ি বেশি না, কখনোই বেশি না। তো এবার আপনাদের একটা সাউন্ডটা শোনায়, কঠিন একটা সাউন্ড গাড়ির, খুবই সুন্দর সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড। রে যাও যাও যাও, চলে যাও চলে যাও, বাসার লোক যাও। তো ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করলাম, গাড়িটার অবস্থা সম্পর্কে সবার জানানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি সবাই ভালো লাগছে। যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করতে ভুলবেন না। সন্ধ্যা প্রায় রাত রাত মতো হয়ে গেল, ভিডিও কেমন হচ্ছে। আর যারা বাইরের প্রবাসী যারা ভাইরা আছেন, কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন দেশের বাইরে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ি আপডেট ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।